সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা মনে করেন এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, প্রিয় দর্শক শ্রোতা, চোখ বন্ধ করে আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটি ফুল 28 দিনের হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের কোয়ালিটি খুবই ভালো এবং আমাদের গ্রেড করা মাছ ইনশাল্লাহ। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো এক সাইজের মাছ, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে যোগাযোগ করে বাংলাদেশে যে কোনো প্রান্তে এই অক্সিজেন ব্যাগের মাধ্যমে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারিও দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাই প্রিয় দর্শক শ্রোতা, যাদের মনোসেক্স তেলাপিয়া লাগবে এখনই যোগাযোগ করতে পারেন। আর আমাদের নতুন বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনাও কিন্তু বের হয়ে গেছে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যদি ভিয়েতনামি কই মাছের পোনাও আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো আপনারা নিয়ে চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।